বাংলা চ্যানেল উনিশে বেশ কয়েকদিন আগে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল। রাজধানীর মতিঝিলের মধুমিতা সিনেমা হলের সামনে যে ড্রেন রয়েছে, সেই ড্রেন সংস্কার কাজ শেষ করার পরে নির্মাণ সামগ্রী যত্রতত্র পড়ে থাকার কারণে জনগণের যে দুর্ভোগ সৃষ্টি হয়েছিল, সেই দুর্ভোগের চিত্র নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। এই প্রতিবেদন প্রকাশ করার পরপরেই কর্তৃপক্ষ ড্রেনের অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার কাজ শুরু করেন। মোহাম্মদ আবদুল্লাহ ইবনে খালিদের রিপোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকরা এই ড্রেনের অসমাপ্ত কাজ সম্পন্ন করছে। এই কাজটা এতদিন বন্ধ ছিল কেন?
স্যার এতদিন তো কাজ হয় নাই, কাম কমপ্লিট হয়ে আবার আমরা সেলা উড়াইতে আসি। ইঞ্জিনিয়ারে অফিসে চেক করছে, তো ঠিক আছে হয়েছে, হওয়ার পরে আমরা আনতে এই সেলা উড়ানি অর্ডার দিছে, আমরা উড়াইতে আসি।
এই কাজটা হওয়ার পরে কতদিন পরে দেখছেন স্ল্যাবটা?
কত পঁচিশ এক মাস হ্যাঁ
এক মাস পার হয়ে গেছে। এটা তো মানুষের কষ্ট হচ্ছে না?
হয়েছে, কাম করলে তো কষ্ট হবেই স্যার, বুঝছেন।
রাস্তাঘাটের উন্নতির জন্য রাস্তায় খোঁড়াখুঁড়ি নিয়ে যাতে মানুষের চলাফেরা কষ্ট না হয়, বাচ্চাদের এবং বয়স্কদের চলাফেরা কষ্ট না হয়, সেই হিসাবে দ্রুত উন্নয়ন কাজ শেষ করার জন্য চ্যানেল নাইনটিন একটা প্রতিবেদন প্রকাশ করে মাত্র এক সপ্তাহ আগে। সেই সুবাদে কাজটা দ্রুত এগিয়ে যাচ্ছে এবং মানুষের চলাফেরাও কিছুটা উন্নতি হয়েছে। সেই জন্য চ্যানেল নাইনটিনকে এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ যে এই প্রতিবেদন ছাপানোর পরে কাজ করার জন্য।
বাংলা চ্যানেল উনিশে রিপোর্ট প্রকাশ হওয়ার পরেই, অর্থাৎ পরের দিনেই এই কাজটি শুরু হয়েছে। আমরা ধন্যবাদ জানাতে চাই বাংলা চ্যানেল উনিশকে। মানুষের এই জনদুর্ভোগ লাঘব হচ্ছে, সরকারি কাজ যেন তড়িৎ গতিতে হয়, মানুষের দুর্ভোগ যেন কম হয়, এটাই হলো আমাদের প্রত্যাশা। মোহাম্মদ আবদুল্লাহ ইবনে খালিদ, বাংলা চ্যানেল উনিশ, ঢাকা।